আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন 2020 Elantra গাড়ি, মাশাআল্লাহ। গাড়ির কালারটা দেখুন, অনেক সুন্দর কালার, ঝাঁকানাকা কালার। এই দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এক্সট্রা কাপড় লাগাইছে, দেখেন ও কালার কাপড়, এই দেখেন ও কালার কাপড়, এরপর এক্সট্রা কাপড় লাগাইছে, পিছনে এসি আছে। এই দেখেন গাড়িটা মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি, দেখার মতন গাড়ি। কেউ যদি নিতে চান নিতে পারেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো গাড়ি। এই দেখেন আলাদা গাড়ির কাপড় লাগাইছে, দেখেন, এই দেখেন যত্ন করতে যার গাড়ি সেই যত্ন করতে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, কিছু খুলতো না, কিছু খুলতো না।
كنتا
এই দেখেন, দেখেন রেড কালার এবং মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি, কন্ডিশন অনেক ভালো গাড়ি।
كله مية مية ظبط مية
এই দেখেন যার গাড়ি সে অনেক যত্ন করে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন লাল কালার সবকিছু আছে চাকা।
كله مية مية
এই দেখেন বেডগুলো দেখে নেন ভাইয়া। হ্যাঁ, যে নিতে চান নিতে পারেন, ভালো মানের গাড়ি, সস্তার ভিতরে গাড়ি, 20-20 মডেল গাড়ি।
पूरा देखो मियाँ मियाँ सस्ता का 20 मॉडल गाड़ी है।
এই যে দেখেন ভাইয়া, সামনে খুলবে না। হ্যাঁ ভাইয়া দেখেন রিংগুলো দেখেন, রিং সাইডের রিংয়ের দাম 1600 টাকা ভাইয়া। দেখেন এই যে ফার্স্ট রেডি আছে ভাইয়া। দেখেন গাড়িটার আসলে বিষয়টা হলো কি, গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি এই কারণে যে অনেক ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই দেখেন ইঞ্জিন দেখেন, এই যে দেখেন কোথায় কোনো মাইন নাই, কোথায় কোনো আঘাত নাই। এই যে দেখেন সবসময় যাচা বাছা করে দেখে শুনে নেবেন। এই যে দেখেন অ্যাক্সিডেন্ট কোনো অপশন নাই। দেখেন হ্যাঁ ভাই,
मकीना मफकूक ऐसे मफकूक गेर मकीना
গিয়ার মাক্কিনা খোলা হয়নি। এবং হ্যাঁ ভাইয়া, মাসলা কি কি থোড়া বলনা।
कोई मसला नहीं। गेर मकीना वकाला कुल्लू कुल्लू वकाला गेर मकीना।
হ্যাঁ হিন্দি সে বলনা, হিন্দি সে।
हिंदी गेर मकीना सही है, बिल्कुल मियाँ मियाँ है, एकदम अच्छा है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, जबरदस्त गाड़ी है,
हाँ गारंटी है हमारा।
गारंटी गाड़ी है, अच्छा गाड़ी, जबरदस्त गाड़ी है माशाल्लाह। लेकिन अच्छा गाड़ी है, जो चलाने के लिए पसंद आते हैं, ये बहुत अच्छा गाड़ी है। देखना দেখতে পাচ্ছেন ভাই, আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, আপনি ভিডিওটা দেখেন। এই দেখেন ওকালা, এই দেখেন গ্লাস ওকালা, এই দেখেন হুন্ডা কোম্পানির গ্লাসটাও কালা, দেখেন এই যে গ্লাসটাও কালা, এই যে পিছনে। হ্যাঁ ভাই আপনি দেখাচ্ছে, এই যে দেখেন এই কটুক জায়গা, এই দেখেন আমি বলছি এই যে এই কটুক জায়গা লাগছে ব্যাস, এই আর কোথায় কোনো কিছু নাই। এই দেখেন আপনার এই কটুক জায়গা প্রিন্ট করা হয়েছে, দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে।
मार देगा काला
ভাইয়া দেখা দিব আপনাদেরকে, আপনি দেখে নেবেন। হ্যাঁ ভাইয়া এই ভিতরে দেখেন গিয়ারটা দেখেন, গাড়িটা কতটা চলছে দেখেন। হ্যাঁ দেখেন 1,24,263 কিলোমিটার চলছে এবং ক্রস কন্ট্রোল আছে।
ये मार
দেখেন সব কিছু নিয়ে গাড়িটা পারফেক্ট গাড়ি, এয়ারব্যাগ সেলিম, সব সেলিম। নিতে চাইলে নিতে পারেন ইনশাল্লাহ, আশা করি। তারপরে আমার সাথে থাকুন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখেন গ্লাসটা দেখেন। হ্যাঁ ভাইয়া আসলে মুকাইফ সকল, সব এসি চলে, সব কিছু চলে, মানসম্মত গাড়ি, মানুষের গাড়ি।
हमसे कम।
এই যে দেখেন, এই দেখেন, সব কিছু দেখে নেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, নিলে নিতে পারেন। রেটটা ভাইয়া 2020 মডেলের গাড়ি 36,000 রিয়াল। তবে কিন্তু হ্যাঁ ভাইয়া, আপনার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, ব্যক্তিত্ব ভালো, মালিক ভালো। হ্যাঁ ভাইয়া, আর যদি কেউ নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি ভালো গাড়ি যাতে মিলে আপনাদের জন্য। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং টেনে দেখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।